Hello, welcome to Blogs by Beauty. কেমন আছেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই নমস্কার এবং অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে, আমার নিত্যদিনের ব্যস্ততার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে আমি সেই সকাল থেকে কি কাজ করি না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব বলে চলে আসলাম। তো প্রতিদিনের মতো আজকেও আমি সকালে বেরিয়ে গেছি আমার কর্মস্থানে, আমার কাজকর্ম শেষ করে আমি এখন চলে যাব বাসায়। তো বাসায় এসে সেই দুপুরের জন্য আবার রান্না বান্না শুরু করব। এই রান্না বান্না দুপুরবেলা হলে আমার একটু মরিচ ভর্তা আর সিদ্ধ না হলে হয় না। তো আজকে আমি সেম মরিচ ভর্তা করব, একটু কাসকি মাছের শুটকি দিয়ে মরিচ ভর্তা করব, সাথে কলমি শাক সিদ্ধ আর বাঁধাকপি সিদ্ধ, এই আর কি। এরপরে আরও আছে হচ্ছে আমার শাশুড়ি পাঠানো একটা মাছের রেসিপি, সেটা হচ্ছে কর্ণফুলির মাছ। মাছটা আসলে কাটা বাছা ছাড়া নিয়ে আসছে। প্রতিনিয়ত আমার যা মেজো দিদি উনি আমাকে কেটে মাছগুলো পাঠায়, কিন্তু এবারে সাহেবের নাকি একটু তাড়া আছে, তাই উনি এমনি নিয়ে আসছে। তো আজকে মরিচ ভর্তা করব, সাথে দেখো আমি এই মরিচ ভর্তাটা এই যে খামদিস্তা এটার মধ্যে একটু ধুপে নিয়েছি। এরপরে একের পর এক আমি শুটকি, তারপর পেঁয়াজ কুচি এগুলো দিয়ে মরিচ ভর্তাটা আমার হয়ে যাবে। তার ফাঁকে দিয়ে আমি একটু করে যে বাঁধাকপি সিদ্ধ আর কলমি শাক সিদ্ধ করে নিয়েছি। আর আমি বাজার থেকে নিয়ে আসছি কিছু টমেটো। টমেটোগুলো আমি কি করেছি, ধুয়ে সারা বছরের জন্য ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। এগুলাকে আমি আমার মানে চয়েস মতো করে আমি কেটে ফ্রিজের মধ্যে একটা বয়মের সাহায্যে আমি এটা ফ্রিজে সারা বছরের জন্য রেখে দিয়েছি। বন্ধুরা, আপনারা চাইলেও এখন টমেটোর দাম একটু কমছে, তো আপনারা চাইলেও একটু ফ্রিজে এভাবে করে কেটে সারা বছরের জন্য রেখে দিতে পারবেন। যখন টমেটোর দাম একটু বেড়ে যাবে, তখন থাকবে না, তখন আপনারা এই টমেটোটা নিয়ে রান্না করলে একদম ফ্রেশ টমেটোর মতো, তাজা টমেটোর মতো রেসিপিটা মানে ওরকমই হবে। তো এরপর আমি কষ্ট করে আবার আমার সেই মাছগুলো, শাশুড়ি দেওয়া মাছগুলো আমি একটু পরিষ্কার করেছি। আমার বাসায় শিলপাটা তো নাই, ছোটো একটা শিলপাটার সাহায্যে এটাকে আমি মাছটা পরিষ্কার করছি। এবার আমি লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে ধুয়ে তারপর এটা পেঁয়াজ, মশলা, রসুন, আদা এগুলাই দিয়ে আমি একটু একটু কাঁচামরিচ দিয়ে একটু তরকারিটা রান্না করব। তার ফাঁকে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমরা নারীরা আসলে বরাবরই ত্যাগ স্বীকারের সম্মুখী। তো আমরা নারীদের সব সময় স্যাক্রিফাইস জিনিসটা করে যেতে হয়। ছোটোবেলা থেকে একদম জন্মের পর থেকে লালন পালন করে বাবা মা মানুষ করে, এরপরে আরেকটা পরিবেশে আমাদেরকে বিয়ে দিয়ে দেয়। তো ওই পরিবেশের মধ্যে আমাদেরকে মানাইয়ে নিতে বেশ কিছুদিন সময় লাগে এবং অনেক কিছুর প্রশ্নের সম্মুখীনও হই। যেমন জন্মের পর থেকে বড় করে বাবা মা পরের ঘরে পাঠাই দেয়, তখন নিজের বলতে আর কিছু থাকে না। পরের ঘরে গিয়েও দেখা গেল স্বামীর ঘরে যে কতদিন থাকতে পারলাম পারলাম, এরপরে স্বামীর ঘরে যখন স্বামী যখন বৃদ্ধ হয়ে যায় তখন ছেলে মেয়েদের হাতে চলে গেলাম। ছেলে মেয়েদের কাছেও ছেলের বউরা চলে আসবে, তখনও আসলে বোঝা যায় যে আমাদের মেয়েদের বলতে কিছু নাই, সব কিছু পরের পরের পর জিনিসটাই আমাদের একটু কথাগুলো শুনে যেতে হয়। যাই হোক, স্যাক্রিফাইস করে জীবনটাকে কাটাইয়ে দিতে হয়। তাই দুঃখের কথা একটু বললাম যে মেয়েরা আসলে আমরা মেয়েরা সারা জীবনে স্যাক্রিফাইস করে গেলাম সংসারের জন্য। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটুকু যদি আপনাদের মনে একটুও ভালো লেগে থাকে, আমার দৈনিক কাজকর্ম যদি আপনাদের একটু ভালো লাগে এবং ব্যস্ততার দিনগুলা যে আমি কিভাবে কাটাই সেগুলাই যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, প্লিজ একটা like, comment, share করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ আমাকে আমার পেজটা একটু, আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি সে কাজটা করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। তো পরবর্তীতে নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ব্যস্ততা ভিডিও নিয়ে হাজির হব। টাটা।